আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটার মান হচ্ছে 1 করে। কতে একটা ছবি দিয়েছে, দিয়ে বলেছে চিত্রটির নাম লেখো। এই চিত্রটির নাম হলো ত্রিভুজ। তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক যে ক্ষেত্র তাকে বলে ত্রিভুজ। খতে দিয়েছে ভাজ্য ভাজিতক, এখানে ভাজক বলে দিয়েছে 8 আর ভাগফল 25। তাহলে ভাজ্য বের করতে হবে। ভাজ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল, যেহেতু ভাগশেষ নেই তাই ভাজক গুণ ভাগফল, তাহলে 8 আর 25 গুণ করলে হয় 200। গতে দিয়েছে 17কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে? 17কে 3 দিয়ে ভাগ করলে 17-র মধ্যে 3 যাবে 5 বার, ভাগশেষ থাকবে 2। ঘ দিয়েছে 10 বার 10 যোগ করলে কত হয়? 10 বার 10 যোগ করলে 10 যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ, তাই 10 10-এ হচ্ছে 100। উঙতে দিয়েছে 18টি জুতো মানে কত জোড়া জুতো? এক জোড়া মানে দুটো, তাই 18টি জুতো মানে 18 ভাজিতক 2 মানে 9 জোড়া। চতে দিয়েছে একটি ষড়ভুজের বাহুর সংখ্যা কত? ষড় মানে 6, ভুজ মানে বাহু, তো নামের মধ্যে উত্তর আছে, তাহলে 6টা বাহু। ছতে দিয়েছে 50 থেকে 60-এর মধ্যে জোড় সংখ্যাগুলি লেখো। জোড় সংখ্যা মানে যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায়। 2 দ্বারা বিভাজ্যতার শর্ত কি? মানে কোন সংখ্যাগুলো 2 দিয়ে ভাগ করলে মিলে যাবে? যেসব সংখ্যার এককের ঘরের অঙ্ক 0, 2, 4, 6 বা 8 থাকে। তাহলে 50-এর এককের ঘরের অঙ্ক 0, তার মানে 50 2 দ্বারা বিভাজ্য। তাহলে 50 হচ্ছে একটি জোড় সংখ্যা। একটা জোড় সংখ্যা পেয়ে গেলে তার সাথে 2 যোগ করে আমরা পরবর্তী যোগ সংখ্যা পেতে পারি। তাহলে 50, তারপরে আসবে 52, তারপর 54, তারপর 56, তারপরে 58, তারপরে 60। দুইয়ের কতে আসি, যোগ করতে বলেছে 5 টাকা 50 পয়সা, 20 টাকা, 25 টাকা 50 পয়সা। তাহলে 5 0 0 বসলো, 5 আর 5-এ 10-এর 0, হাতে 1, একটা টাকার এই ঘরে মানে এককের মাথায় তুলে দেবে, দিয়ে এবার এই লাইনটা পুরো যোগ করে দেবে। 5 আর 5-এ 10, একে 11-র 1, হাতে 1, হাতে একটা এখানে দুইয়ের মাথায় লিখলে 2 2 4 1 5, 51 টাকা হবে শুধু। খতে গুণ করতে বলেছে 143কে 5 দিয়ে গুণ, 5 3 15-র 5, হাতে 1, 4 5 20 1 21, হাতে 2, 5 দুগুণে এই 5 1 5 আর 2 7, মানে 715। গয় বলেছে পুকুরের পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে 135 টাকা দেয়া হলো, তাহলে মোট কত টাকা দেওয়া হলো? প্রত্যেক মানে হচ্ছে একজন, একজন পাচ্ছে 135 টাকা, তাহলে 7 জন পাবে। একের কথা বলে বেশি কথা বার করতে গেলে গুণ করতে হয়, তাহলে একজন পায় 135 টাকা, তাহলে 7 জন পাবে 135 গুণ 7, 5 7 35-এর 5, হাতে 3, 3 7 21, 3 24, হাতে 2, 7 1 7, 8 9, তাহলে মোট 945 টাকা, 945 টাকা দেওয়া হলো। ঘ দিয়েছে 821টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতি বাক্সে কতগুলো থাকবে, কতগুলো মাছ বাক্সের বাইরে থাকবে? তাহলে 8টা বাক্সে আছে, সরি এটা সংখ্যাটা ভুল হয়ে গেছে, 821টি মাছ হবে, 821টি মাছ, তাহলে একটা বাক্সে আছে 821 কে 8 দিয়ে ভাগ করব, তাহলে 8, 8 একে 8, 2 নেমেছে যায়নি, এখানে শূন্য বসাবে, বসালে একটা নামবে, আর এটা যাবে দুবার, যেহেতু 3 8 24, তাহলে 8 দুগুণে 16, তার মানে 5, তার মানে 102টি মাছ বাক্সে থাকবে আর 5টি মাছ বাক্সের বাইরে থাকবে। এটা একটু টোকা ভুল হয়ে গেছিলো। তাহলে 821কে 8 দিয়ে ভাগ করবো, 821টি মাছ। আচ্ছা, উমতে দিয়েছে ভাগ করো, 29কে 3 দিয়ে ভাগ করতে বলেছে, আর ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ লিখতে বলেছে। তো 29-এ যেহেতু বাঁ দিক থেকে 2 নিলে 2 3-এর থেকে ছোট, তাহলে 29-এর মধ্যে 3 যাবে 9 বার, 3 9 27, ভাগশেষ থাকবে 2। তাহলে ভাজ্য হচ্ছে 29, ভাজক হলো 3, ভাগফল 9, ভাগশেষ 2। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।